আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব পঁয়ত্রিশ বাসন্তী গাঢ় করে টোটো লিপস্টিক দিচ্ছেন প্রেমা প্রান্ত বেশ আগ্রহ নিয়ে দেখছেন তারা দুজন বাসন্তীকে মেনে নিয়েছে বাসন্তীর কথাবার্তা চালচলন আলাদা যা ছোট দুটি মনকে আনন্দ দেয় আগ্রহ ভরে বাসন্তীর কথা শুনে তারা লিপস্টিক লাগানো শেষ হলে বাসন্তী প্রেমাকে বলল তুমি লাগাইবা প্রেমা হেসে মাথা নাড়ায় বাসন্তীর আরও কাছে গেসে বসে বাসন্তী প্রেমার ঠোঁটে টকটকে লাল লিপস্টিক গাঢ় করে বসে দিল এরপর প্রান্তকে বলল তুমিও লাগাইবা আব্বা জি বলল প্রান্ত প্রেমাকে লিপস্টিকে সুন্দর লাগছে তাই তারও ইচ্ছে হচ্ছে বাসন্তী প্রান্ত লিপস্টিক দেওয়ার জন্য অবুহন পূর্ণা বেশ অনেকক্ষণ ধরে এসব নাটক জিতছে এই মহিলাকে সে একটুও সহ্য করতে পারে না এত তারপর এই বয়সে এসে এত সাজগোজ করে প্রান্তকে লিপস্টিক ছেড়ে দেখে তার গাফিক দিচ্ছলো ঘর থেকে দখ দখ করে পা ফেলে ছুটে আসে প্রান্তকে টেনে দাঁড় করিয়ে বলল হিজড়া সাজার ইচ্ছে হচ্ছে কেন তোর কতবার বলছি এই বজ্জাত মহিলার সাথে না ঘেঁসতে বাসন্তী ভয় পান মেয়েটা মেয়েটা খিটখিটিয়ে বদমজাছে হেমলতা বলেছেন সেদিনের দুর্ঘটনার পর থেকে বন্যা এমন হয়ে গেছে হুটহাট রেগে যায় কথা শুনে না পদ্মা যাওয়ার পর থেকে আরও বিকিয়ে গেছে এর জন্য যথাসম্ভব পূর্ণাকে এড়িয়ে চলে তবু এসে আক্রমণ করে বসে গত দুই সপ্তাহে মেয়েটা অতিষ্ঠ করে তুলেছে জীবন তিনি কাটাকাটা গলায় পূর্ণাকে বললেন এই শিক্ষা পাইছো তুমি গুরুজনদের সাথে এমনি কথা কও আপনি চুপ থাকেন খারাপ মহিলা বুড়া হয়ে গেছে এখনো রং ঢং করে পূর্ণার কথা মাটিতে পড়ার আগে তীব্র মাটিতে উল্টে পড়ল চোখের দৃষ্টি গরম করে ফিরে তাকাই দেখার জন্য কে মেরেছে তাকে দেখলো হেমলতা হেমলতা অগ্নি চোখে তাকিয়ে আছেন যেন চোখের দৃষ্টি দিয়ে পূর্ণাকে পুড়িয়ে ফেলবেন পূর্ণার চোখ শিথিল হয়ে আসে সে চোখ সরিয়ে নেয় হেমলতা বললেন নিজেকে সংশোধন কর এখনো সময় আছে পূর্ণা নত যেন অবস্থায় বলল আমি এই মহিলাকে সহ্য করতে পারি না আম্মা করতে হবে ওনার অধিকার আছে এই বাড়িতে আমি খুন করব এই মহিলাকে পূর্ণার রাগে শরীর কাঁপছে পূর্ণার অবস্থাটাকে হেমলতার দৃষ্টি গেল থমকে পূর্ণা কেন এমন হলো তিনি কি এক মেয়ের নুন শূন্যতার শোক কাটা থেকে আরেক মেয়েকে সময় দিচ্ছেন না বুঝিয়ে শুনিয়ে পূর্ণাকে আবার আগের মতো করতে হবে তিনি কণ্ঠ খাতে নামানোর চেষ্টা করেন কিন্তু এরপর পূর্ণা যা বলল তিনি রাগ নিয়ন্ত্রণ করতে পারলেন না পূর্ণা বাসন্তীকে উদ্দেশ্য করে বলল বেশ্যার মেয়ে বেশ্বাই হয় আর বেশ্বার সাথে এক বাড়িতে থাকতে ঘৃণা করে আমার হেমলতা ছুটে যান বাইরে বাসের কঞ্চি নিয়ে ফিরে আসেন বাসন্তী দ্রুত আগলে ধরেন পূর্ণাকে হেমলতাকে অনুরোধ করেন এত বড় মায়ের মায়েরোনা ছোট মানুষ বুঝে না আপা আপনি স্বরে ও খুব বেড়ে গেছে বাসন্তীর স্পর্শ পূর্ণার ভালো লাগছে সে ঠেলে সরিয়ে দেয় সঙ্গে সঙ্গে হেমলতা বাঁশের কঞ্চি দিয়ে পূর্ণার পিঠে বাড়ি হলেন পূর্ণা আত্মনাদ করে শুয়ে পড়ে হেমলতা আবার মারার জন্য প্রস্তুত হন বাসন্তী পূর্ণাকে আগলে বসেন অনুরোধ করেন যুবতী ছেলেদের এমনি মারতে নাই আর মাইল না প্রেমার প্রান্ত ভয়ে গুটিয়ে গেছে হেমলতার চোখ দিয়ে টক টক করে জল পড়ছে তিনি বাঁশের গঞ্চি ফেলে লাহারি ঘরের দিকে যান বারান্দায় বসে দীর্ঘশ্বাস ফেলেন মনে মনে মর্ষেদের উপর ভীষণভাবে খেপে যান মর্ষেদ চিৎকার করে করে বাসন্তীর সম্পর্ককে সব বলেছে বলেই তো পূর্ণা জেনেছে আর তা এখন পূর্ণা কারো অতীত নিয়ে আঘাত করার সুযোগ পাচ্ছে মোরল বাড়ির ছোট সংসারটা কেমন অলট পালট হয়ে গেছে হেমলতা আকাশের দিকে তাকিয়ে হা করে নিঃশ্বাস নেন সব কষ্ট যন্ত্রণা যদি উড়ে যেত সব যদি আগের মতো হয়ে যেত সব কঠিন মানুষেরাই কি জীবনের এক অংশে এসে এমন দুর্বল হয়ে পড়ে কোনো দিশা খুঁজে পায় না প্রেমা প্রান্ত ভয়ে গুটিয়ে গেছে হেমলতার চোখ দিয়ে টক টক করে জল তিনি বাঁশের কঞ্চি ফেলে লাড়ি ঘরের দিকে যান আমির বিছানায় বসে উপন্যাসের বই পড়ছে ছয় দিন পর পদ্মচার মেট্রিকের ফলাফল এরপরই ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু হবে যদিও ফরিনা বেগম রাজি নয় কিন্তু আমির মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ সে পদ্মজাকে রাজধানীতে নিবেই পদ্মচার কথা মনে হতেই আমি বই রেখে গোচলকানার দরজার দিকে তাকালো তার সাথে ঘরের সাথে আগে গোছলখান ছিল না পদ্মচার জন্য করা হয়েছে সে বই রেখে সেদিকে যাওয়ার জন্য পা বাড়াল তখনই পদ্মচা চিৎকার করে উঠলো তাই দ্রুত দৌড়ে গেল দরজা ঠেলে ভেতরে ঢুকল পদ্মজা পদ্মজা শাড়ি দিয়ে শরীরে ঢেকে রেখেছে কিছুটা কাঁপছে আমি দ্রুত কাছে এসে বললো কি হয়েছে ওখানে ওখানে কে ছিল আমাকে দেখছিল পদ্মচার ইঙ্গিত অনুসরণ করে আমি সেদিকে তাকালো গোচলখানার ডান দেয়ালের একটা ইট সরানো সকালে তো সরানো ছিল না পদ্মজা কাঁদতে থাকলো কাপড় পাল্টা দেখিয়ে হঠাৎ চোখ পড়ে দেয়ালে আর তখন দুটি চোখ দেখতে পাই সে তাকাতেই চোখ দ্রুত সরে যায় পদ্মজার পিল চমকে ওঠে আমি পদ্মজার মাথায় হাত ভুলিয়ে দিয়ে বললো শুকনো কাপড় পরে আসো কেদ কথা শেষ করে এসে বেরিয়ে যায় যাওয়ার তারা দেখে মনে হলো অজ্ঞাত আগন্তককে আমি চিনি পদ্মচা দ্রুত কাপড় পরে নিল এরপর আমি একে খুঁজতে থাকলো আমির সোজা হৃদয়নের ঘরের দিকে যাই হৃদয়ন পানি পান করছিল আমির গিয়ে হৃদয়নের বুকের সাত খামছে ধরে চিৎকার করে বললো তোকে সাবধান করেছিলাম দ্বিতীয় সুযোগ দিয়েছিলাম সাত ছাত ছাড়বো না কি করবি তুই আমার বউয়ের দিকে কোনো জোর দিবি আর আমি ছেড়ে দেব। প্রমাণ হচ্ছে তোর কাছে কুত্তার বাচ্চা প্রমাণ লাগবে আমি জানি না আমির মুখ সামলা গালাগালি করবি না করবো কি করবি তুই আবার বলছি সার ছাড় আমি ঘুষি মারি হৃদয়ান লাগে হৃদয়ান টাল সামলাতে না পেরে পালঙ্কের উপর হুমড়ি খেয়ে করে চিৎকার চেঁচামিচি শুনে বাড়ির সবাই হৃদয়নের ঘরে ছুটে আসে চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ